আজকের আবহাওয়াটা মেঘলা হলেও শান্ত আছে। আবহাওয়া তো পরিবর্তনশীল, এজন্য ভাবলাম সকাল সকাল মাঠ থেকে ঘাস কেটে নিয়ে আসি। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে আসলাম গরুর জন্য ঘাস কাটতে। গ্রামের এই সকালের প্রকৃতির মধ্যে এক অন্যরকম শান্তি আছে। আকাশটা মেঘ, ঝিমঝিম বৃষ্টি পড়ছে, আকাশটা মেঘেতে অন্ধকার হয়ে গেছে। সব কিছু মিলিয়ে চারপাশটা যেন এক স্বর্গীয় পরিবেশের মতো। গরুর জন্য ঘাস কাটা আমার নিত্যদিনের কাজের মধ্যে একটা। তবে আজকের আবহাওয়াটা যেন একটু বেশি অন্যরকম লাগছে। তাছাড়া সকালে আসার কারণেই পরিবেশটা আরও বেশি ঠান্ডা আর প্রশান্তি দিচ্ছে আমাকে। একটু খেয়াল করে দেখলাম আমি আমার এই ঘাসের জমিতে ঘাস বলতে চাচ্ছে না। তবে কিছুদিন আগে আমি এখানে সার দিয়েছি, তারপরেও আমার এই ঘাসগুলো দ্রুত বাড়ছে না। কারণটা বুঝতে পারলাম, আমার এই ঘাসের জমিটা কোদাল দিয়ে কুপিয়ে দিতে হবে, কারণ এখানে বিগত 2 বছর যাবৎ ঘাস চাষ করা হচ্ছে। আর এই ঘাসের জমি মূলত মাসে একবার যদি কুপানো হয় তাহলে ঘাসের বাড়তি ফলন আসে। তাছাড়া আমি চিন্তা করছি এই পুরো ঘাসটা আমি উঠাইয়ে দিব, উঠাইয়ে নতুন করে জমি চাষ দিয়ে আবার নতুন করে এই ঘাস লাগাবো। তবে এটা হচ্ছে সময়ের ব্যাপার। এই জমি চাষ দিয়ে আবার নতুন করে ঘাস লাগালে প্রায় 1 মাস পরে এখান থেকে আমি ঘাস কাটা শুরু করতে পারবো। সেক্ষেত্রে আমার বর্তমান গরুর জন্য খাদ্য পাওয়ার ব্যবস্থা করে তারপরে এই উদ্যোগটা নেওয়া দরকার। তাছাড়া এই ঘাস চাষ করা এতটাও সহজ নয়। নিয়মিত সার দিতে হয়, সেচ দিতে হয়, ঘাসের জমি কোদাল দিয়ে কুপাতে হয় সময় মতো, তাহলে এই ঘাসে ভালোভাবে ফলন দেয়। আর যদি ঘাসে আমি যত্নই না করি তাহলে আমি এখান থেকে ফলনই পাবো না। আলহামদুলিল্লাহ আমার ঘাস কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই ঘাসগুলো এক বোঝাই বেঁধে নিয়ে যাব ইনশাল্লাহ। তাছাড়া এখন আমার বাড়িতে 2টা গরু আছে, এজন্য আমার ঘাসের চাহিদাও একটু কমই আছে। এছাড়া আমি ধানের খড় রেখে দিয়েছি আমার গরুর জন্য। তাছাড়া বর্তমান খড় বা বিচেলির দাম অনেক বেশি, সেক্ষেত্রে এই কাঁচা ঘাস অনেকটাই সাহায্য করে আমাদের। এছাড়া গরুকে আমি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করি। আবার শুধু কাঁচা ঘাস খাওয়ালে গরু মোটা তাজা হয় না, সেক্ষেত্রে আমি দানাদার খাদ্য খাওয়াই।
আর এই দানাদার খাদ্য আমি নিজেই তৈরি করি। ভুট্টা, ধানের চিটা, বুটির ডাল বিভিন্ন মিশ্রণ করে আমি মেশিনে বানিয়ে নিজেই এই দানাদার খাদ্যটা তৈরি করি। সেক্ষেত্রে অনেক টাকা আমার বেঁচে যায়। এখন বর্তমান গরু লালন পালনে অনেক খরচ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের লাভের অংশটা অনেকটাই কমে যায়। তবে পরিশ্রমটা যদি নিজে করা হয় তাহলে এখান থেকে লাভবান হওয়া সম্ভব। গরু লালন পালনের জন্য প্রশিক্ষণ নিলে সবথেকে বেশি উপকার হয়, কারণ গরুর কখন কি রোগ বালাই একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে পরামর্শ নিয়েই খামার করা উচিত, তাহলে এখান থেকে লাভবান হওয়া যায়। আলহামদুলিল্লাহ, আমিও ছোট পরিসরে শুরু করেছি। আল্লাহ যদি সহায় হন ইনশাল্লাহ আমি পরবর্তীতে বড় আকারে শুরু করব। এই খামার সেক্টরে যদি নিজেই পরিশ্রম করা যায় তাহলেই অর্থও কম লাগে, আবার লাভবানও হওয়া যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষি ও খামারে বরকত দান করেন। আমিন।